আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি Khurshed Alam, Bismillah offset machine cylinder repairing এর পক্ষ থেকে আজ আরেকটি নতুন কাজ নিয়ে এসেছি। আজ দেখতে পাচ্ছেন Spirit Master 74 5 colour machine. এই মেশিনটার সিলিন্ডার সাইড ডাউন হয়ে গেছে। আজকে দেখবেন এই সিলিন্ডারের সাইডগুলো কিভাবে কাজ করি। এখান দিয়ে দেখাও সাইডগুলো কিভাবে কাজ করব। এই সাইডগুলো এখান দিয়ে খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন এখানে ডাউন আছে, ওই সাইডে ডাউন আছে। আজকে যথারীতি আমরা আমাদের জার্মান প্রযুক্তির মাধ্যমে মেশিন থেকে সিলিন্ডার না খুলে রিপেয়ারিং করব। দেখতে পাচ্ছেন আমাদের কেমিক্যাল আইটেম, এই কেমিক্যালের মাধ্যমে আমরা সিলিন্ডার না খুলে, মেশিনের কোনো যন্ত্রাংশ না খুলে প্রেসে বসে রিপেয়ারিং করব। দেখতে পাচ্ছেন এত বড় একটা মেশিন খুলতে গেলে অনেক ঝামেলার ব্যাপার স্যাপার আছে, এই জন্য আজকে আমরা প্রেসে বসে রিপেয়ারিং করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই সাইড খাওয়াগুলা কিভাবে রিপেয়ারিং করে থাকি। দেখুন, দেখতে থাকুন ভিডিও, বুঝতে পারবেন অবশ্যই কিভাবে কাজটি করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের সার্ভিস শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে আমরা কেমিক্যাল আইটেম দিয়ে কাজ করে থাকি প্রেসে বসে, সিলিন্ডার না খুলে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি মেশিন থেকে সিলিন্ডার না খুলে। জার্মান প্রযুক্তিতে প্রেসে বসেই রিপেয়ারিং করে থাকি আমরা গ্যারান্টি সহকারে। কাজ অব্যাহত আছে, এভাবেই কাজ করে থাকি আমরা প্রেসে বসে। বাংলাদেশে যে প্রান্তে হোক কোনো সমস্যা নাই, আপনারা ফোন দিবেন, আমরা আপনাদের দরজায় হাজির হয়ে যাব আমাদের যন্ত্রাংশ নিয়ে। এভাবেই বসে আপনাদের প্রেসে সিলিন্ডার ওকে করে দিয়ে আসবো, একেবারে সাফা টেনে স্ক্রিন বুঝে নেবেন 100% একেবারে। দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষের দিকে, একেবারে মিটার দিয়ে দেখতেছি এখন জায়গাটা, মিটার বলতেছে একেবারে 100% যে ডাউনটা ছিল ওটা মেকআপ হয়ে গেছে। এখন যে কাজটা বাকি আছে সেটা করব নিকিল। নিকিল করলে দেখবেন এখন যে কালারটা আছে এই কালারটা আর থাকবে না। দেখতে পাচ্ছেন নিকিল করা শুরু করে দিয়েছি, আর অবশ্যই দেখতে পাচ্ছেন নিকিলের সাথে সাথে কালারটা কেমন চেঞ্জ হচ্ছে। একেবারে 100% হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন কালার চলে গিয়েছে, আগে যে লাল কালার ছিল এটা এখন আর নেই, আরো ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুগণ, দেখতে দেখতে আমরা কাজের শেষ প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কাজটি সম্পূর্ণ 100% করা শেষ। যেটা কালার থাকতো একেবারে নিকেল চকচকা, ওটা আমি রাখি নাই, যেহেতু পার্টি বলছিল যে কালারটা যাতে ম্যাচিং করা যায়, সেই ক্ষেত্রে আমি এটা কালো রেখে দিয়েছি। হ্যাঁ, আপনাদেরকে ঘুরিয়ে দেখতে দেখাচ্ছি যে পুরোটা কাজ যে করছি, কাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করেছি। ওইদিকে ঘুরাও, ওইদিকে, ওইদিকে ঘুরাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজটি করা শেষ আমাদের। এখন আমরা অপেক্ষা করছি, ছাপা টানবো, ছাপা টানে দেখবো। ওই পাশটাও কাজ করেছি, দেখতে পাচ্ছেন। আমরা সাফা টানবো, সাফা টানে এরপরে দেখব যে কতটুক করতে পেরেছি। 100% একেবারে মিটারে তো এখন দেখাচ্ছে 100%, সাফা টানে আপনাদেরকে দেখাচ্ছি বাকিটা। জি, দেখতে পাচ্ছেন আমাদের সব কমপ্লিট লাগানো হয়ে গেছে। এখন আমরা সাফা টানবো ইনশাল্লাহ। সাফার জন্য সবকিছু প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা সাফা টানবো। পেপার দেওয়ার জন্য প্রস্তুত করতেছে, পিটারে পেপার দিচ্ছে। এক্ষুনি আমরা সাফা টানবো। সাফা আসতেছে, দেখতে পাচ্ছেন সাফা আসতেছে। একেবারে 100% ঝকঝকা হয়ে গেছে সাফা, একেবারে 100% সাফা, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সাফা কন্টিনিউ চলতেছে, সাফা কন্টিনিউ চলতেছে একেবারে। এভাবেই আমরা যন্ত্রাংশ ওয়াশ করার আগেই দেখতে পাচ্ছেন কমপ্লিট সাফা টেনে ফেলেছি। তাহলে বুঝতেই পারতেছেন কাজটা করার পর আপনার মেশিন বসে থাকতে হবে না, সাথে সাথে আপনি সাফা টানবেন, একেবারে সার্ভিসে চলে যাবেন, কোনো সমস্যাই হবে না আর। এই জন্য আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা দেখছেন পুরো ভিডিওতে কিভাবে আমরা কাজটা করে থাকি। এই ক্ষেত্রে আপনাদের মেশিনে সাইড ডাউন হয়ে যায়, সিলিন্ডারের আপনার ঢালি পড়ে, এলেঙ্কি পড়ে, বিশেষ করে হাইডেলবার্গ বাইকালার মেশিনগুলোতে স্টিক পড়ে সিলিন্ডার ভেঙে যায়। সেই ক্ষেত্রে যে কোনো অ্যাক্সিডেন্ট, আপনাদের মেশিনে যে কোনো অ্যাক্সিডেন্ট, সিলিন্ডার খুলতে হবে না, মেশিন খুলতে হবে না, কোনো যন্ত্রাংশ না খুলে এভাবেই আমরা আপনাদের পেশে সার্ভিস দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ঠিকানা হচ্ছে মাতুয়াইল মেডিকেল, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের ফোন নাম্বার 01736732609। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদেরকে। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যে কোনো সমস্যা চাইলে হোয়াটসঅ্যাপে ছবি উঠিয়ে বা ভিডিও আমাদেরকে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এতক্ষণ আপনারা সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনোখানে নতুন কোনো কাজের সাথে অবশ্যই। আসসালামু আলাইকুম।